আজকে যাচ্ছি আমি আমার বোনের Dance পারফরমেন্স দেখতে। So hi, this is Bidisha, welcome to my mini vlog and my channel again. Duty থেকে বেরোবো তার জাস্ট কিছুক্ষণ আগেই মা ফোন করে বলছে আমরা সবাই বোনের পারফরমেন্স দেখতে যাচ্ছি, তুই যাবি, একটা এন্ট্রি ফ্রি এক্সট্রা আছে। আমি বললাম না গো, আমার প্রচুর কাজ আছে, ডিউটি থেকে ফিরে আমি যেতে পারবো না। তখন আবার বোনের মাম্মি অর্থাৎ আমার বৌদি ফোন করে আমাকে বলছে প্লিজ মোনা চলে এসো, আমাকে মোনা বলে ডাকে ওরা সবাই। যাই হোক, তো তখন আর কি করে না বলি, এসে ঝটপট করে স্নান টান করে রেডি সেডি হয়ে যা ছিল একটু তাই ফুটিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম কলকাতায়। হাওড়াতে এসে প্রায় কুড়ি মিনিট ওয়েট করার পর আমি পেয়ে গেলাম একটা সিটিসি এসি বাস এবং সেই এসি বাস বিশ্ব ব্রহ্মাণ্ড ভ্রমণ করে কুড়ি মিনিটের জায়গায় পৌঁছে দিল এক ঘন্টায় সায়েন্স সিটি স্টপেজে। যে ফুটটায় নামিয়েছিল সেই ফুট থেকে যেতে হবে আমাকে অপোজিট ফুটে, তাই সাবওয়ে দিয়ে চলে এলাম এই যে সায়েন্স সিটির গেটের কাছে। সত্যি কথা বলতে আমি যে সায়েন্স সিটি কবে এসেছি সেটা আমার মেমোরি থেকেই পুরো মুছে গেছে। হ্যাঁ এসেছিলাম এটা আমি জানি, আমার বাপি আমাকে ছোটোবেলায় সব জায়গায় ঘুরিয়েছে, কিন্তু আমার মেমোরি এত ভালো যে সব কিছু মুছে গেছে। সেই জন্য এসে আপ্লুত হয়ে চারিদিকটা সুন্দর করে ঘুরে দেখছিলাম এবং আমার বৌদিকে যথারীতি ফোন করে কোন দিকটায় যেতে হবে সেই দিকটা ডিরেকশন নিচ্ছিলাম। এই যে পেয়ে গেছি বৌদিকে, আর এই যে আমাদের এন্ট্রি কার্ড। হৃদ পার্বণ the dance festival two thousand twenty four. ওপরের ওই আর লোগোটা কি কেউ চিনতে পারছো? তো বলি, the famous choreographer of Dance Bangla Dance mister Avyaan Roy স্যারের প্রোগ্রাম। তো সবাই চেনো নিশ্চয়ই আভিয়ান স্যারকে। এই হলো সেই অডিটোরিয়াম এবং আমরা যাব সেই দিকেই। দশ বছরের পূর্তি উপলক্ষে উনি এই প্রোগ্রামটা এবছর করেছিলেন। সায়েন্স সিটির এই অডিটোরিয়ামটাই কিন্তু আমি প্রথমবার এলাম, আর ওনার সমস্ত ডেকোরেশন ছিল ফার্স্ট ক্লাস। এই ছিল ওনার লোগোর ফটোশ্যুট জোন, আর এন্ট্রি কার্ডটা দেওয়ার পর সিকিউরিটি যথারীতি ওপরে একটু ছিঁড়েও দিয়েছিল যাতে রিইউজ না হয়। এই গণেশের জায়গাটা কি অসাধারণ করে সাজিয়েছিল, আর অডিটোরিয়ামের এই ভাইব, এই কালচারাল যে ভাইবটা ছিল সেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। অডিটোরিয়ামটা গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট ফ্লোর দুটোই ছিল, আর বেশ বড় এই অডিটোরিয়াম। বৌদি আমাকে তাড়াতাড়ি যাওয়ার কথা বলছিল, কারণ আমি যথারীতি লেট হয়ে গেছি, দুটো ডান্সও মিস করেছি। তো এখন থেকে চলুন একটু ডান্সের ঝলক দেখিয়ে দিই, একটুই দেখাবো কারণ আমার এখানে কপিরাইট খেয়ে যাবে, সো আমি পুরোটা দেখাতে পারবো না।
আমি অনেক বছর ধরে আভিয়ানকে চিনি এবং ওর সঙ্গে আমি কাজও করেছি, ও আমার কোরিওগ্রাফি করেছে এবং এখন নিশ্চয়ই আপনারা অনেকেই খেয়াল করেছেন আমার সঙ্গে ওর ইনস্টাগ্রামে অনেকগুলো ভিডিওস থাকে এবং আমরা দুজন কোল্যাব করে অনেক Dance পারফর্ম করি।
কি চিনতে পেরেছেন sandipta কে? অনেক দূর থেকে তুলেছিলাম তো, তাই খুব ভালো ফেসটা বোঝা যাচ্ছে না।
তো।
চলুন কিছু ডান্সের ঝলক দেখে নিই। অডিয়েন্সের সিট কিন্তু একটাও খালি ছিল না আমি যা দেখছিলাম, আর আশপাশ থেকে অনেক নয়েজ আসছিলো, সো প্লিজ অ্যাভয়েড it. আর এই যে আমার মা এসেছিলো, হঠাৎ করে উঠে কেন দাঁড়িয়ে পড়লো জানি না। চলুন ডান্স দেখে নিই।
সব Dance এখানে দেখাতে গেলে ঘন্টার পর ঘন্টা ভিডিও চলতেই থাকবে আর আপনারা বোর হয়ে যাবেন। তাই আমার ফেসবুক পেজে প্রত্যেকটা ডান্সের ফুল ভিডিও দিয়ে দিলাম, so go watch and enjoy it. আর এই যে দুজন খুদে পারফর্মারকে দেখছেন, এরা কিন্তু যে সে নয়, এরা কিন্তু বিরাট বড় সেলিব্রিটি। আমি দূর থেকে ভিডিও করার জন্য এক্সট্রিমলি সরি, আমার নিজেরই বিরক্ত লাগছে, এদের ফেসগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। এরা হলো Dance Bangla Dance এর famous junior anchor Udita and Laddu. laddu কে সবার মনে আছে নিশ্চয়ই। চলুন আবার একটা ডান্সে ফিরে যাই। প্রত্যেকটা ডান্সই ছিল কিন্তু থিম Dance.
কাশফুলের মধ্যে দিয়ে অপু আর দুর্গা ছুটে যাচ্ছে জীবনে প্রথমবার রেলগাড়ি দেখবে বলে। সত্যজিতের ক্যামেরায় ভারতীয় চলচ্চিত্রে নতুন পথ চলা শুরু করে।
তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সুতা। চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো।
আর এই সেই গ্রুপ যেখানে আমার বোন পারফর্ম করেছে।
সত্য এবং অহিংসার চেতনা ও তার শিক্ষা সবসময় আমাদের শান্তি ও ভ্রাতৃত্বের জন্য লড়াই করার সাহস দিয়েছে। মহাত্মা গান্ধী করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই স্লোগানের মধ্যে দিয়েই উঠল প্রতিবাদের ঝড়।
আবার মাঝখানে udita আর laddu ছোট্ট মিষ্টি একটা পারফরমেন্স ছিল, দেখুন। তবে হ্যাঁ, প্রোগ্রাম শেষে স্যারকে দেখার এবং আপনাদেরকে দেখানোর খুব ইচ্ছে ছিল আমার, যেটা আমার সেদিন হলো না। স্যার ওই দিন এতটাই ব্যস্ত ছিলেন যে প্রোগ্রামের মাঝে একবারের জন্যও স্টেজে আসতে পারলেন না।
এটা অসম্ভব সুন্দর ছিল, আমরা প্রত্যেকে স্টান্ট হয়ে গিয়েছিলাম এবং রীতিমতো সবাই দাঁড়িয়ে চিৎকার করতে শুরু করেছে। তো প্রোগ্রাম এখানেই শেষ হলো, আমরা চলে যাচ্ছি এবার বাইরে, অডিটোরিয়ামের বাইরে এসে বোনকে এই যে খুঁজে পেলাম।
এই যে আমার বোন এসে গেছে, এত সুন্দর প্রোগ্রাম করে লাইভ পারফরমেন্স দেখেছো এক্ষুনি ওর। কেমন লাগলো বল তোর এত বড় একটা জায়গায় পারফর্ম করার পর?
দারুণ।
স্যারের নাম কি? স্যারের নাম ভুলে গেছে, এত ভালো পারফর্ম করে। তোর কেমন লাগলো বল এত বড় জায়গা?
খুব ভালো লেগেছে, সব এনার্জি ছিল।
আরে বাস, কি স্টাইল রে তোর। এই আমার দুই ভাই বোন, আর একজন আছে, পুচকুটা কোথায়? আর একজনকে দেখাচ্ছি একটু পরে। ওদেরকে এই জাস্ট টিফিন দিল, সকাল থেকে বেচারাগুলো কিছু খায়নি, এই সবে পাঁচটা বাজে, এত ডান্স ফান্স করার পর খাচ্ছে।
এই যে আমার ছোট্ট মিষ্টি বোনটি, এত এতক্ষণ ধরে এত সুন্দর প্রোগ্রাম দেখালাম ওর পিছনে সায়েন্স সিটি। এবার বেচারাকে নিয়ে একটু ঘুরতেও তো হবে। আসলে এখনো ছ মাসও হয়নি ও এখানে জয়েন করেছে, আর তারই মধ্যে এত বড় একটি স্টেজ প্রাপ্তি, আমরা সত্যি প্রত্যেকে ভীষণ গর্বিত ওর জন্য। আর খুব বড় হোক আশীর্বাদ করি। আমার পার্সোনালি খুব ভালো লাগে প্রত্যেক ছেলে মেয়ে বিভিন্ন ধরনের কালচারাল লাইনের সাথে যুক্ত থাকলে। So God bless her. একটু ঘোরাঘুরি করে এখানে শেষ করলাম আমি আমার ভিডিও। ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ছোট্ট করে শেয়ার করে দেবেন। টাটা, বাবাই।